সামনে ঈদ, আর সবার ঘরে ঘরে তো তখন গোস্ত কম বেশি থাকবেই। আর এই মাত্র এক টুকরা গোস্ত দিয়ে ভাবে পুরি বানিয়ে নেন। আপনারা চাইলে চিকেন নিতে পারবেন, মানে মুরগি নিতে পারবেন, গরু, খাসি, যা আপনাদের বাসায় আছে সব কিছু দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমার বাসায় মুরগির মাংস রান্না করা ছিল, তাই এক টুকরা মুরগির মাংস দেখেন কত সুন্দরভাবে একটা নাস্তা রেসিপি তৈরি হয়। এখানে পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, কাঁচামরিচ দুই একটা দিয়েছি, আর তারপর দিয়েছি মুরগির মাংস এক টুকরা, সয়া সস একটু আর লবণ দিয়ে একটা পুর বানিয়ে নিলাম। অন্যদিকে একটা ডো তৈরি করে নিয়েছিলাম আমি আগে। ডোয়ের মধ্যে লবণ, আটা আর সয়াবিন তেল দিয়ে মেখে রেখেছিলাম দশ পনেরো মিনিটের জন্য। এখন এই যে এভাবে রুটিগুলো আপনারা যেভাবে রুটি বেলেন ওইভাবে রুটি বেলাই নিয়ে এভাবে এই যে পুর এখন পুর এখন ভিতরে দিয়ে বানিয়ে নেবেন এভাবে চিকেন পুরি। এত যে মজার এটি আমি কখনো কিন্তু খাইনি। সেদিন বাসায় মুরগি রান্না করা ছিল, তাই এভাবে দেখি কই বানিয়ে দেখি কেমন লাগে। তা এত মজার, এত দারুণ খেতে যে আপনারা অতিথি আপ্যায়নে এটা বেস্ট একটি খাবার। আপনাদের বাসায় তো মেহমান আসবে কম বেশি সবারই বাসায়। বিকেলের নাস্তায় এই খাবারটি অবশ্যই বানিয়ে খাওয়াবেন, দেখবেন আপনি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। কারণ আপনার অনেক সবাই প্রশংসা করবে, কারণ এত মজা এই খাবারটি যারা খায়নি তারা কখনো বুঝতে পারবে না। তো আমি দুইটা ওইভাবে বানালাম, তো এক একটা এক এক রকম করে বানাচ্ছি, কারণ আমার বাচ্চারা অনেক তাড়াহুড়া করতেছে যে ওরা খাবে, অপেক্ষায় আছে। এখন আমার যত তাড়াতাড়ি বানায় বানাতে পারি তত তাড়াতাড়ি ওদেরকে খাইতে দিতে পারবো, আবার ওরা পড়াশোনা করবে এই জন্য। তাই আমি যেভাবে পাচ্ছি সেভাবে বানিয়ে নিয়েছি। তবে এভাবে এই যে চিকেন পুরিগুলো নেবেন, প্রথমটা আমার অত বেশি ভালো হয়নি, তারপরেরটা করে এত সুন্দরভাবে ফুলে ফুলে উঠতেছে যে আপনাদেরকে আমি আর কি বলবো। এটা প্রথমে তেল গরম নাই তো দিয়েছিলাম, তাই জন্য ওই রকম হয়েছিল। পরেরগুলো দেখেন সবগুলো ফুলে ফুলে যাচ্ছে। যে কোনো জিনিস প্রথমটা একটু খারাপই হয়। এভাবে আপনারা লইটে সবগুলো ভেজে নেবেন, আর এত মজার খেতে যে আপনারা কখনো না খেলে বুঝতে পারবেন না। আপনারা একবারে ঈদে বাসায় ট্রাই করবেন, মেহমানকে খাওয়াবেন, দেখবেন অনেক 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 বেশি প্রশংসা পাবেন, আর আপনিও খেয়ে অনেক তৃপ্তি পাবেন। কারণ এত মজার, বিকেলে কিন্তু যে কোনো একটা নাস্তা থাকলে বেশ ভালো লাগে। আর কার বাসায় কেমন জানি না, আমার বাসায় বিকেলবেলা একটা হলে একটা নাস্তা লাগবে, নাহলে বাচ্চারা ঘুম থেকে উঠে আগে খাবে, খাইয়ে তারপর পড়ায় বসবে। তাই তাদের জন্য হলেও একটু হলেও রান্না আমাকে মানে নাস্তা বানাইতেই হয়। তো যদি আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকবেন। আর এই নাস্তাটি খেতে কিন্তু অনেক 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 মজার, অনেক অনেক। এখন এই যেগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা সাউন্ড দিলে বুঝতে পারতেন এত মুসমুসে, এত সুন্দর। এখন এই যে আমরা খাবো সবাই মিলে, তাই এখানে শসা নিয়েছি কুচি কুচি করে, টমেটো সস, আর সাথে হলো এই চিকেন পুরি। আহ খেতে যে এত মজার। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার বাচ্চারা দেখেন কত মজা করে খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।